ও খালা,
কি আতেছো তুমি? বেড়াতেছো?
আহারে, আমার খালা আমার শাশুড়ি ডাকে গো। দেখলেন তো খালা মুরগি কাটছে। এখন এত বড় মুরগি তো আর হালিমে দেওয়া যায় না। আর এই যে এটা এখন এই মুরগিটা এইখানে চলে আসবে। মাশাআল্লাহ, আমার চিকেনটা অনেক সুন্দর হয়েছে। আর একটু মানে টেস্ট করে দেখলাম, ভালোই মাশাআল্লাহ। তাহলে আমি এবার হালিমের কাজগুলি শুরু করি। আর আমার চ্যানেলে আরেকটা মুরগির কালো ভুনা, সেটা দেখে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি হালিমের জন্য পানি বসাই দিলাম আন্দাজ করে। 3 কাপ পানি দেবেন আপনারা। আর আমার মাপতে হয় না, আমার একটা আন্দাজ হয়ে গেছে।
পেঁয়াজটা লাল হতে থাকুক, আবার ফিরে আসবো। সেই রাঁধুনির ভিতর যে মশলাটা প্যাকেট, সেটা একটু পেস্ট করে নেব। আমি রান্না করলে এরকম মুরগির মাংস যাই হোক এরকম একটু পেস্ট করে নিই। আর এসেছে এটা আসে
তেল তো ছবি দিচ্ছি কেমন?
পেস্ট করে রেখেছি, দেখছেন আমি একটা মশলা পেস্ট করে রেখেছি। সেই পেস্টের ভিতরে হলুদের গুঁড়ো, তারপর আদা রসুন পেস্ট, এগুলো আমি মিক্স করে ফেলছি। আসলে আমি এক হাতে ক্যামেরা নিয়ে কাজ করি তো সবসময় তো আর বাচ্চাদেরকে পাওয়া যায় না, ঠিক আছে? তাইলে আমি এই যে আমার রান্নাঘরের এইটা সুন্দর আলোটা আসে না, এদিক দাও তো অনেক, এদিকে দাঁড়াও তো।
বাট হালিম তো অনেকগুলো হয় না?
হালিম অনেকগুলো হয়, আর আমি কি আমরা খাবো রেডিমেড, একটু মজা করে একদম পাতলা করার তো দরকার নাই। এটা পানি দেবো, গরম পানি।
আছে গরম পানি?
হ্যাঁ গরম পানি এক চুলায় দিয়ে রাখছি গরম পানি। আমি এখানে কিছু পানি একটু অ্যাড করব। আর আমার হালিমটা অনেক সুন্দর, কিন্তু ক্যামেরাতে কেন যে সুন্দর আসে না বুঝতেছি না।
এত সুন্দর হালিম। আমার মায়ের স্পেশাল রেসিপি, কেউ কিন্তু আবার কপি করবে না আমার মা।